এবার অস্ত্র সমেত দুই দুষ্কৃতীকে গ্রেফতার করল গোপীবল্লভপুর থানার পুলিশ। ঝাড়খণ্ড থেকে এই দুজনকে অস্ত্র সমেত গ্রেফতার করে আজ আদালতে তোলা হলে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় মহামান্য বিচারক। গত কয়েক মাস ধরে 6 নম্বর জাতীয় সড়কে বিভিন্ন সময় বাইকে করে ছিনতাইয়ের ঘটনা ঘটছিল। ছিনতাই করে সীমান্ত পার হয়ে পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডে আত্মগোপন করছিল দুষ্কৃতীরা। এরকম একাধিক ঘটনার অভিযোগ গোপীবল্লভপুর থানায় দায়ের হয়েছিল। সেই মামলার তদন্তে নামে পুলিশ। গতকাল গোপন সূত্রে খবর পায় ঝাড়খণ্ডের বাদশালী সেই দুষ্কৃতীরা ডেরা বেঁধে রয়েছে। সেই খবর পেয়েই ঝাড়খণ্ড পুলিশকে সাথে নিয়ে দুষ্কৃতীদের ডেরায় হানা দেয় গোপীবল্লভপুর থানার পুলিশ। সেখান থেকে গ্রেফতার করা হয় দুই পাণ্ডাকে। আজ তাদের আদালতে পেশ করলে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন মহামান্য আদালত। অভিযুক্তদের নাম রাজেশ শ্যামল, ঝাড়খণ্ডের পূর্ব সিংভূমের চিত্রেশ্বর এলাকার বাসিন্দা। অপরজন সদ্যক নায়ক ওরফে পিন্টু, ঝাড়খণ্ডের পূর্ব সিংভূমের শাসন এলাকার বাসিন্দা।